দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল সোমবার পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা পঞ্চাশ থেকে আশি হাজারে বাচ্চা সহ গাভী গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে।
ও বড় ভাই, আমি আর একটা টাকা দিয়ে পাবো নাই না,
এই যে দেখেন বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ একেবারে অসাধারণ।
আমি সম্মান মতো আলহামদুলিল্লাহ বলে আজকে নিয়ে নয় দেওয়া শিখেছি
বড় ভাই, এটার বয়স কি ভাই?
চারটা দিয়ে পাওয়া যায়, পাঁচটা হচ্ছে।
পাঁচটা উঠছে না? বাচ্চা তো বকনা ভাই, পাকড়া, শাহীওয়াল পাকড়া।
হ্যাঁ বগনা বাচ্চা, সাইবাল বাচ্চা।
ভাই কত ভাই দাম চাইলে? আশি, পঁচাত্তর দাম। দাম চাইলে আশি হাজার, পঁচাত্তর দাম। ভাই কত বলতেছে একটু বলবেন?
ভাই সত্তর একটু ভাঙবার ভাই,
সত্তর একটু ভাঙতে বলে। কতখানি দুধ পাওয়া যাবে? এক কেজি দুই লিটার দুধ পাওয়া যাবে না? তাহলে মোটামুটি সত্তর হলে দেওয়া যাবে। সত্তর হাজার। তবে বাচ্চাটা মাশাল্লাহ খুব সুন্দর লাগতেছে। সত্তর হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই দর্শক। সাত দাঁত থেকে পাঁচ দাঁতে যাচ্ছে গাভীটি। বয়স কি? জুয়ান, নতুন বাচ্চা তো ষাঁড় বাচ্চা। কত বলতেছে চাচা? বাহাত্তর পর্যন্ত দাম বলতেছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, বাহাত্তর পর্যন্ত দাম বলতেছে কাস্টমার। চাচা এটা কত হলে বেচা যায়? পঁচাত্তর চাইছেন? আচ্ছা, মোটামুটি তিয়াত্তরের মধ্যে বিক্রি হবে, অবশ্য অবশ্য হতে পারে, মোটামুটি তিয়াত্তর হাজার টাকার মধ্যে বিক্রি হতে পারে। বাহাত্তর দাম বলতেছে কাস্টমার, পঁচাত্তর হলে বিক্রি করতে চায়। বয়স কি? বয়স বয়স ছয় দাঁত। বাচ্চা এটা না? বাচ্চা বাচ্চা বকনা বাচ্চা।
কত দাম, কত বলেন তো দাম? পঁচাত্তর। চাচা কি দাম বলছিলেন? কত বলতেছে চাচা কাস্টমার? কাস্টমার কত বলতেছে? সত্তর ভাঙতে বলে। মোটামুটি সত্তর হলে দেওয়া যায়, সত্তর হাজার হলে দেওয়া যায়। বাচ্চা বকনা। আচ্ছা, আমরা একটু এ পাশে যাই। বড় ভাই, বাচ্চা তো পালসার ভাই। বয়স কি গাভীটার?
চার
একটু পিছনে যান দেখি একটু। হ্যাঁ, বয়স সাত দাঁত, ষাঁড় বাচ্চা সঙ্গে। ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই সত্তর,
সত্তর। কত বলতেছে ভাইজান?
পঁয়ষট্টি, ষাট।
ষাট পঁয়ষট্টি। সত্তর দাম চাইছেন, পঁয়ষট্টি বলছে, তাও কি দেওয়া যাবে না? হ্যাঁ, কত হলে দেওয়া যাবে লাস্ট?
দুই এক হাজার কম হলে ছেড়ে দিই।
সত্তরে দুই এক হাজার কম। আচ্ছা, কতখানি দুধ পাওয়া যাবে ভাই?
দেড় লিটার দুই লিটার।
দেড় থেকে দুই লিটার। বাচ্চা কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর লাগতেছে। ভাইয়ের বাসা কোথায়? হ্যাঁ ভাই, ভিডিও দেখেন নাকি আমাদের? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতেছেন আমরা রানীগঞ্জ হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। কি মাজন ভালো আছেন? বয়স কি? বয়স আট দাঁত, জুয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলতেছে? কত বলতেছে এটা?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি বলতেছে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে নিয়ত?
পঁয়ষট্টির মধ্যে হলে
পঁয়ষট্টির মধ্যে হলে দেওয়া যাবে। কতখানি দুধ হয় গাভীটার?
এখন এলা ধরি না ভাই, উনকে
এক দেড় লিটার এইরকম। আচ্ছা, মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে এই গাভী বাছুরটি বিক্রি করতে চায়। বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা, সেই হবে। চাচা ভালো আছেন? কত বলতেছে কাস্টমার? কাস্টমারে কত বলতেছে?
পঞ্চাশ করলে এখন পঁয়তাল্লিশ কয়, পঞ্চাশ ভাঙ্গিয়ে কয়।
ও আচ্ছা আচ্ছা, আগে পঞ্চাশ বলছিল, দেননি, এখন পঞ্চাশ ভাঙতে বলে। তাহলে এখন কত হলে দিবেন? পঞ্চাশ? পঞ্চাশ পার হতে হবে। আচ্ছা, বকনা বাচ্চার সঙ্গে কিন্তু পঞ্চাশ পার হলে বিক্রি করতে চায়। আগে দাম বলছিল পঞ্চাশ, দেয়নি, এখন পঞ্চাশ ভাঙতে বলে। দর্শক চাচা বলতেছে শুধু ফটো করে নাও, কাম হচ্ছে না, হয়তো বিক্রি হচ্ছে না এই জন্য বলতেছে।
দুই দাঁত, এত শুকে গেছে। দুই দাঁত বয়স গাভীটির। বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা তো বড় আছে, ষাঁড় বাচ্চা। কত দাম রাখছেন?
ষাট কয় ষাট।
কত টার্গেট আপনার?
আমার টার্গেট পঁয়ষট্টি বাষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি, পঁয়ষট্টি থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাচ্ছে। বয়স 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 জুয়ান, বাচ্চা বকনা। এই যে বাচ্চা, কত হলে বেচা যায়? পঁচপান্ন হাজার। সবচেয়ে কম দামের মধ্যে গাভী বাছুর আপনারা দেখতেছেন দর্শক, কম দামের মধ্যে পঞ্চান্ন হাজারে হয়ে বিক্রি করতেছে। কি জুয়ান? সাত দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা। কত বলতেছে? সত্তর পঁচাত্তর। যেহেতু চার দাঁত, কত হলে দেওয়া যাবে একবারে? ও পঁচাত্তর হলে দেওয়া যাবে, পঁচাত্তর হলে দেওয়া যাবে ষাঁড় বাচ্চা সঙ্গে। দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, সোমবার বৃহস্পতিবার হাট বসে, সকাল দশটা থেকে শুরু, বৈকাল চারটা পর্যন্ত এই হাটে কেনা বেচা হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।